আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কেমনে? আমার জঙ্গির মন খারাপ গো বন্ধুরা, তোমরা দেখো রে। আমার জঙ্গির মন খারাপ কেন? ও জঙ্গি, জঙ্গি দেখেছো জঙ্গি কত লক্ষ্মী ছেলে হয়ে গেছে, নিজেদের ভাত নিজেরাই রান্না করছে। দেখেছো? আমি বলছিলাম না আমার বাচ্চারা কিচ্ছু করে না, দেখেছো আমার বাচ্চা টেবিলের ওপর বসিয়া ভাতও রান্না করছে। দেখেছো কত দায়িত্ববান হয়ে গেছে আমাদের বুড়ো জঙ্গি। ও অ্যাকচুয়ালি বুড়ো নয়, ও আমার সোনা মাম্মা। বন্ধুরা, আমার সোনা মাম্মা যেন, কিন্তু ও জঙ্গি নয়, ও আমার সোনা মাম্মা। কি হলো, মনটা খারাপ কেন দুষ্টু? ও দুষ্টু, দুষ্টু সারাদিন দুষ্টুমি করে, দেখো না মুখ টুক সব কেটেছে মারামারি করে। আচ্ছা এখানেই তারেটায় মাথা দিও না মামা, সব ভালো লাগে বাবা, তুমি যত দুষ্টুমি করো আমার বেশি ভালো লাগে, কিন্তু মামা তারে মাথা দিও না। ও বাবা, এটা হলো আমার জঙ্গি সোনা। দেখেছো তো বন্ধুরা, তোমরা প্লিজ একটু জঙ্গিকে সাপোর্ট করো গো, আমার সোনা মামা গো, ওরা আমার সোনা জান আমার। আমি এদের সব থেকে বেশি ভালোবাসি, সব এদের বলে নয়, এরা আমার বাড়িতে আছে বলে বলছি না, আমি বাইরেও যদি বিড়াল কুকুর দেখি অবশ্যই তাদেরও খুব ভালোবাসি। সবাই বাঁচুক, সবাই পৃথিবীতে এনজয় করুক জীবনটাকে, আর সবাই ভালো থাকুক। মনটা খারাপ জানো, মনটা খারাপ হয়ে গেছে, তোমরা কেউ লাইক করছো না, ভিডিও দেখছো, অনেকেই ভিডিও দেখছো, বন্ধুরা ছাড়া আর কেউ লাইক করছো না। তোমরাও তো আমার বন্ধু বলো, তো লাইক করে দিও প্লিজ। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
জঙ্গি এদিকে আসো, তোমাকে একটু লেখাপড়া শেখাই। এই জঙ্গির মা, বাচ্চাকে লেখাপড়া শেখাসনি ছোট থেকে, কিরম ভবর মতন বসে আছে দেখো, ঢপের চাপ। এই এটা লাঠি, তোমার শোকার জিনিস নয়, এটা অ্যানাকোন্ডা সাপ নয়। এই দেখো চীনের পুটকি, উনি চীন। এখানে লাঠিচার্জ সব এক্ষুনি এখান। এই তুমি কেন ঢুসি মারছো বলো তো? তোমার কি কাজ কাম নেই? যেখানে ওই দেখো দেখো ওনার কোনো কাজ কাম নেই, ও এখানে জড়ো হলেই সবাইকে ঘুষি মারে। এই তুমিও কি ওর সঙ্গে থেকে থেকে একই গোত্রের লোক হয়ে গেছো? দেখেছো ঠিক করেছে মার খেলে। এই যে তোমার বেড়ে পা, এই দেখো এই দেখো এখানে হাতাহাতি হচ্ছে। এই গন্ডগোল হটাও, দেশ বাঁচাও। ওমা এখানে দেখো মারামারি করছে, এই একা তো ঘুষি মারছে, তোমাকে পেটন দিতে হবে। এই তুমি তুমি কেন সবাইকে মারছো বলো তো? চোখ বন্ধ করবে না, তোমাকে চোখ বন্ধ করলে ভরসা করা যায় না। এই দেখ, ওই দেখো ওকেও মারলো, মানে ও একার রাজত্ব করবে, এ সবাই রাজা। এ এই জঙ্গি, তুই অত দূরে, এই দেখো জঙ্গির কাজ বাজ দেখেছো? একবার দেখো কিভাবে বসেছেন উনি অসভ্যের মতন। এই বাচ্চারা, তোমরা এখন কি জন্য, এই তুমি কি জন্য জড়ো হয়েছো? তোমার জন্য লাঠি এনেছি, হাত আমার কাছে আছে, দেখেছো? হাত পাইনি, লাঠি ধরছে। বাচ্চারা একটুও ভয় পায় না লাঠি দেখে। এই তোমরা কেন মারামারি করছো সবাই আজকে? তোমাদের কি আজকে মারামারি দিবস চলছে নাকি এখন? এই তোমরা কি জন্য, এই দেখো সব থেকে ছোট বাচ্চা আমাদের বাড়ি। হ্যাঁ, এই আবার এখানে কিসের? এই পুলিশ ডাকো, পুলিশ, অর্ডার অর্ডার। এদিকে ভালো করে ভদ্রভাবে বসো। শোনো, তোমরা কি খাচ্ছ ওখানে দুই বোনে দেখি? ওমা পিঁপড়ে খাচ্ছে, দেখো ওরা খেতে পায় না, কামড়ে দিক ঠোঁটে, তখন বুঝবে কেমন মজা লাগে। দেখো বসেছেন উনি। দেখো এই লাঠিটা ধরে রেখেছি, বাইরে গেলে কিন্তু ওখানে জঙ্গি ভাইরা ভাই বসে আছে, তোমাদের ধরলেই পিঠের ছাল চামড়া তুলে দেবে। আমি দেখো যেদিকে যাবো ওরাও সেদিকে যাবো। এই চলে আসো, আমরা এই ঘরে বিস্কুট খাবো, চলে আসো, এখানে আসো বন্ধুরা, বন্ধুরা এদিকে আসো। দেখেছো কোনো তাব উত্তাপ নেই, জানে ওই ঘর থেকে বিস্কুট দেবে। এই অর্ডার অর্ডার, চুপ করো। কি হয়েছে তোমার প্রবলেম? কি কি প্রবলেম? ওমা জঙ্গি এরম ঢিবি মেরে বসে আছে। জঙ্গি দেখো, জঙ্গি রে জঙ্গি রে, তুই তো আমার জঙ্গি রে, জঙ্গি তুই জঙ্গি জঙ্গি রে, হে জঙ্গি তুই জঙ্গি রে, তুই তো আমার জঙ্গি রে, জঙ্গি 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 তুই আমার জঙ্গি রে। দেখো সবাই কেমন করে বসে আছে গো, ওদিকে হাত চালাচ্ছে কে? ওমা তুমি শুয়ে পড়লে কেন? দেখাই, উনি হলেন আমাদের বাড়ির জঙ্গিনী, সবাইকে মারছে ঠুসো। তোমাকে পিঠে এবার দিতে হবে ঢুসো। তুমি কি একার রাজার রাজত্বে আছো? সবাইকে ভালোবাসা নেই? সবে ভালোবাসা দিবস গেছে, সবে একদিনও হয়নি, তার মধ্যে ঢুসো ঢাসি চলছে কেন? বন্ধুগণ সবাই দেখো, জঙ্গির আবার ভাই বোন হবে কিছুদিন পর, আবার আমাদের বাড়িতে উৎসব পালন হবে, ভাই বোন দেখাবো তখন, তখন এদের আবার দেখাবো না, তোমরা তখন এদের আবার মিস করবে। দিয়েছে ঢুসো। এই যে তুমি বড্ড হাত চলছে, এ হাত মুছে দে দে চিকু, হাত চালাচ্ছে দেখতে পাচ্ছ না তোমার ছোট মাসি? এই এদিকে আসো, এদিকে আসো, সবাই এদিকে আসো, ভিডিও হবে, সবাইকে চিনে নাও বন্ধুরা। আমার চ্যানেলের বড় বড় শিল্পীরা সব বসে আছে এখানে, অনশন করছে না, এনারা খাবেন বলে বসে আছেন, হত্যে দিয়ে বসে আছেন। এখন মিড ডে মিল চলছে, মিড ডে মিলের সময় রাত দশটা। দেখে নাও বাঘাও উঠে পড়েছে ঘুম থেকে। ওদিকে জঙ্গি কোথায় গেল? ওমা জঙ্গি ওপরে কি করতে গেছে? ওপরে কি মিড ডে মিল দেওয়া হচ্ছে নাকি জঙ্গিকে? জঙ্গি আছে দেখো তোমরা কিরম বোঝে টাইম জ্ঞান এদের কি করে সেট থাকে মাথার মধ্যে, আমি নিজেও বুঝতে পারি না। দশটা বাজলে বিস্কুট খাওয়ার টাইম, এগারোটা বাজলে দুধ খাবার টাইম, আটটা বাজলে ভাত খাওয়ার টাইম। তোদের মাথায় কি ঘড়ি লাগানো আছে? হ্যাঁ, আমি টাইম জ্ঞান ভুলে যাই এখন, কিন্তু এরা ঠিক টাইম জ্ঞান মনে রাখে। দেখো কিভাবে আক্রমণ করছে দরজাটাকে, তাই জন্য টিন দিয়ে দিয়েছি যাতে ভেঙে না যায়। দেখো আমার বাচ্চারা কি করে দেখো। বিস্কুট খাওয়ার জন্য ভিড় জমেছে লাইনে। মা, জঙ্গির মাথায় ঢুসো মেরে দিল ঢুসো দিদি। দেখো ওদিকে উনি শুকছেন লাঠি, উনি দিগ্গজভাবে বসে আছেন। ওদিকে জঙ্গি দেখো কারোর সাথে মারামারি করছে না, খাওয়ার টাইম তো এখন মারা। এই তুমি মাঝে মাঝে ঢুসো মারছো কেন? মারো চিকুকে মারো। চিকু হলো বেড়ে পাকা হয়েছে খুব, মার খেয়েও লজ্জা হয় না চিকুর। এই আবার ঢুসো মারছো, তোমাকে কে ঢুসো মারতে বলেছে? দেখো কিভাবে বসে আছে, দেখো যেন এদের মর্মান্তর লেগেছে, কিচ্ছু খেতে পায় না জীবনে। দেখো কি অবস্থা, দেখো জঙ্গিও খুঁজছে বসে আছে। হ্যালো জঙ্গি, তুমি বিস্কুট খাবে? বাচ্চারা দেখো সবার আগে বসে আছে লাইনে, আর ইনি তাক করছেন এই যে বিস্কুট, এই যে বিস্কুট, দেখো দেখো সব কটাকে দেখো। ওদিকে হাম্বো, চোখ বন্ধ করে ভরসা করা যায় যাকে। দেখো আবার ঠুসো মারবে ঠুসো দিদি। দেখো কিরম ভাবে বাচ্চারা একে অপরের পিঠে উঠে পড়েছে, কি অবস্থা। জঙ্গি দেখো শেষ প্রান্তে বসে আছে কেন? জঙ্গি এদিকে আসো, লাটালাটি করছে না। দেখো জঙ্গি কত ভদ্র, খাওয়ার সময় কোনো লাটালাটি নেই। ও মা, ও পিছন ঘুরে বসলো, বলে দেখ এখনো দেয় না, শুধু বজবজ করে যাচ্ছে। দেখো এই দেখো ঢুসো মারছে, আবার ঢুসো। তুই কি ঢুসো মারার জন্য এসছিস? তাহলে তুই ঢুসো মারছিস কেন? দেখ সবাই ভদ্রভাবে বসে আছে, তুই সবাইকে মারছিস, তোকে খেতে দেবো না, যা। সবাই ভদ্র হয়, চুপ করে বসো। দেখো কিরম ভাবে চুপ করে বসেছে সবাই। দেখো বন্ধুরা, এরাই হলো আসল ভালোবাসা। ভালোবাসলেও এরাও ভালো হয়ে যায়। মানুষরা তো এদের ভালোবাসে না, মানুষরা শুধু ঢিল মারতে জানে, আর এরা কামড়ালে আঁচড়ালে এদের মেরে ফেলে। এই তো মানুষের নিয়ম। তো প্লিজ বন্ধুরা সবাই এদের পাশে থেকো, এদের একটু ভালোবেসো, আর এদের একটু খেতে দিও। এটাই আমার পরিবারের তরফ থেকে তোমাদের কাছে আবেদন। এরা অবলা প্রাণী তো, এরা খাওয়া একটু খাওয়া পেলেই না ভালোবাসা। দেখো সবাই শান্ত হয়ে গেছে, দেখেছো? একটু আগে সবাই দুরন্ত পড়া ছিল, যেই দেখলো বিস্কুট মায়ের হাতে, সবাই শান্তভাবে বসে পড়লো।
এটা আমার ভালোবাসা। তো প্লিজ তোমরা আমার বন্ধুরা আমার বাচ্চাদের পাশে থেকো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব।
মন্দিরের দরজা বন্ধ। ওমা ঢুকে যাচ্ছে তো, মন্দিরের দরজা খুলে গেল কি করে? দেখেছো বন্ধুরা, বেশি পাকা মোচটে খুলে গেছে মন্দিরের দরজা। আসছে জঙ্গি, উনি হেডমাস্টার, উনি আগে না ঢুকলে হবে? দাঁড়ান, চুলকানিতে এখন চুলকাই মত্ত আছে, দাঁড়ান চুলকে নিয়ে তারপর ঢুকবে। দেখো বন্ধুরা, সবাই লাইন দিয়েছে, যেন মনে হচ্ছে টিকিট কাটবে। টিকিট কাটার লাইন করেছে, দরজা খুললেই সব ভিড় জমে গেছে, মনে হয় দুটো ট্রেন যায়নি আজকে। ও বাবা জঙ্গি, ও বাবা জঙ্গি, জঙ্গি এদিকে আয়। ও মা সবাই লাফাচ্ছে কেন এরকম ব্যাঙের মতন? যা জঙ্গি, দরজা বন্ধ, টিকিট তুই পেলি না। হায় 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 হায়, জঙ্গি জঙ্গি রে। হ্যালো লালু, জঙ্গি টিকিট পাইনি আজকে। দেখো আজকে হাম্বো, তুমি টিকিট। কে আউ আউ করছে? কার গলা এত জোরে বাজছে? দেখো বন্ধুরা দেখো, এটি হলো বিকেলবেলা, সকাল বিকেল দুপুর রাত্রি সব এক এক টাইমে এক একটা দরজায় এরা হত্যে দিয়ে পড়ে থাকে, মানে এরাও বোঝে কোন দরজায় কখন কি পাওয়া যাবে। তো চলো বন্ধুরা, আজকের এরা খেয়ে নিক। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তাই ছোট্ট ভিডিও করলাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। বাচ্চারা এখন ঘুমাচ্ছে।
জঙ্গি ছি, চুমু খেও না, ছি ছি ছি, জঙ্গি ছি, ওমা জঙ্গি ছি ছি ছি, জঙ্গি ছি ছি ছি, জঙ্গি শুধু আজে বাজে সবাইকে চুমু খেয়ে নিচ্ছে কেন? এই কি হলো, এইদিকে তাকিয়ে বসে আছো কেন? এদিকে আসো বাচ্চারা, এই এসো। কাচ্চু কেমন আছো ভাই? চিকু তুমি কেমন আছো বলো? ও অর্ধেক বাচ্চারা ঘুমাচ্ছে কেন? জঙ্গি কি হলো, লাট খেয়ে চলে যাচ্ছে কেন? জঙ্গি এদিকে আসো। হ্যালো জঙ্গি, এই দেখো হাম্বো সামনে, জঙ্গি পিছনে, এটা হতে পারে? এদিকে আয় জঙ্গি। আজকের ভিডিও এখানেই শেষ করি। জঙ্গি দেখো কিভাবে ট্যাচু মেরে বসে আছে জঙ্গি। ওমা নাতি আবার কত কচি কচি নাতি আবার খেলা দেখাচ্ছে। ও বাবা দেখো আমাদের কচিদা, চিকু কচিদার পাশে গিয়ে শুয়ে থাক। কচিদা দেখ পা বালিশ মন করে ফেলেছে, দেখেছিস কালা চশমাকে? দেখ কত আনন্দ, আবার দিদিকে মারছে। ও বাবালে বাবালে, কত সুন্দর ছেলে মেয়ে আমার, দেখেছো সবাই বসে আছে, ইনি ঠ্যাং তুলে দিয়েছেন ওপরে। তো চলো বন্ধু, আমার কচি নাতি আবার আবার করছে, একবার এদিক একবার ওপাশ একবার এপাশ একবার এপাশ একবার ভাই কচি। তো চলো বন্ধুরা, যে ভিডিও শেষ করি। যদি কোথাও ভালো লাগে অবশ্যই একটা ছোট্ট করে লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে দিও। পরপর বলে দিলাম, যেটা একটা ইচ্ছা যেটা মনে হবে সেটাই করে দিও। টাটা।